আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ারিং টেকনোলজি থেকে আপনাদের স্বাগতম। সন্ধ্যেকালীন সময়ে আমি যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি এলাকা থেকে পুলিশ কমিশনের ছাদের উপর থেকে আজকে সন্ধ্যের সময় আপনাদের মাঝে একটি ছাদ দিয়ে পানি পড়া বা অতিরিক্ত হিট হওয়া বিল্ডিংয়ের ছাদের থেকে আপনাদের যে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে এসেছি। যাদের বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা অতিরিক্ত হিট হয়, যারা বারবার জলছাদ করার পরেও ছাদ দিয়ে পানি পড়া বন্ধ হচ্ছে না, বারবার ঢালাই করার পরেও আপনি টেনশানে আছেন যে আপনার ছাদ কিভাবে রক্ষা করবেন, পানি পড়া কিভাবে বন্ধ করবেন, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এবং আমি আপনাদের মাঝে শুধু জানাচ্ছি যে জলছাদ বা টাইলস এইগুলো ভেদ করে কেন ছাদ দিয়ে পানি পড়ে। জলছাদ মানে সিমেন্ট বালি খোয়া দিয়ে যখন জলছাদ করবেন, এটা প্রপারলি সমাধান না, কেননা এটা ছয় মাস থেকে এক বছরের মধ্যে এটা দিয়ে ফাটল ধরে। ফাটল ধরার পরে এইখান দিয়েই পানি প্রবেশ করে, পানি প্রবেশ করে এবং এটা অতিরিক্ত লোডের কারণে আপনার বিল্ডিংয়ে অনেক ক্র্যাক আসে, অনেক ফাটল আসে, অনেক জায়গায় গ্যাপ থাকে এবং ভারী মেশিন ঠিকমতো না দেওয়ার কারণে অনেক এই ক্র্যাক থাকে, ওই ক্র্যাক দিয়েই ছাদ দিয়ে পানি প্রবেশ করে। পানি প্রবেশ করে আপনার জলছাদ প্লাস মূল ছাদ এর মাঝে অবস্থান করে। এই পানিটা রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে আপনার ছাদ চুষে নিয়ে রডগুলোকে জং ধরে মোটা করে ফেলে এবং রুম ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে এবং রুম ছাদের বিভিন্ন জায়গায় লোনা ধরে। আর সকল কিছুর এই শ্যাওলা থেকে সমাধান করার জন্য, লোনা ধরা থেকে পরিহার করার জন্য, আপনার পানি পড়া থেকে রক্ষা পাওয়ার জন্য, ছাদে অতিরিক্ত লোড থেকে না দেওয়ার জন্য, ছাদে ছাদ বাগান করার জন্য, ছাদে সুন্দর দেখার জন্য, সুন্দরভাবে হাঁটার জন্য, চলাফেরা করার জন্য ইঞ্জিনিয়ারিং টেকনোলজির এই অ্যাক্রোলিক কোটিংয়ের বিকল্প নেই। তো ইঞ্জিনিয়ারিং টেকনোলজির অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে আসছে। আপনারা এটা পেতে হলে আমরা যখন বিল্ডিংয়ের যখন কাজ করতে যাই, প্রথম যে বিল্ডিংটায় আপনার গার্ডিং থাকে সেই গার্ডিংগুলো আগে উঠিয়ে নেই। উঠিয়ে নিয়ে ছাদের উপরে ছয় ইঞ্চি মেশিন দিয়ে উইদাউট জার্কিংয়ে আমরা এটা দিয়ে ছয় ইঞ্চি মেশিন দিয়ে গ্রাইন্ডিং করি। গ্রাইন্ডিং করার পরে এই ছাদকে বুলার মেরে পরিষ্কার করি। পরিষ্কার করার পরে ছাদের কিছু জায়গায় সূক্ষ্ম ছিদ্র থাকে, অর্থাৎ ফাটল থাকে, সেইগুলো শনাক্ত করে ওইগুলো ক্র্যাক রিপেয়ারিং করি। রিপেয়ারিং করার পরে এই ছাদকে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করা হয়। হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করার উদ্দেশ্য হলো এই ছাদে চল্লিশ বছরের মধ্যে আপনার ছাদ দিয়ে এক ফোঁটা পানি স্যুপ করবে না এবং এটা ড্যাম্প প্রুফ কেমিক্যাল মিশ্রিত, চল্লিশ বছরের মধ্যে কোথাও ড্যামেজ হবে না। এবং এর পরবর্তীতে আমরা চারটা কেমিক্যাল অ্যাডজাস্ট করে এটাকে রাবার বানাই। রাবার বানানোর পরে এক থেকে দুই মিলি বা কোথাও কোথাও তিন থেকে চার মিলি থিকনেস করে পরপর দুই কোট এবং প্রয়োজনে তিন কোট ব্যবহার করা হয়। ব্যবহার করে ওয়াটার স্লোপিং করা হয়। ওয়াটার স্লোপিং করার পরে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম সেই ওয়াটার প্রুফিংটা আবার পরবর্তীতে করা হয়। ওয়াটার প্রুফিংটা করার পরে লাস্ট এবং ফাইনাল কোট যেটা আপনি দেখছেন কালার কোট, এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী হয়ে থাকে। এটা hundred percent waterproofing, heat proofing ড্যাম্প প্রুফিং এবং জলছাদের ফাইনাল কোট যেটা চলছে সেটা হলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফিং অর্থাৎ এইখানে আপনি পানি বাঁধায় রেখে মাছ চাষ করতে পারবেন, এক ফোঁটা পানি ছাদে চুপ করবে না এবং এটাতে ড্যাম্প প্রুফ কেমিক্যাল মিশ্রিত, আপনার চল্লিশ বছরের মধ্যে ছাদের কোথাও ড্যামেজ হবে না। আর এটাতে অতিরিক্ত হিট প্রুফ, অর্থাৎ যাদের বিল্ডিংয়ে অতিরিক্ত হিট লাগে, হিট বলতে সকাল থেকে দুপুর অবধি যে সূর্যের আলো দিয়ে আপনার ছাদটা যখন গরম হয় বা ওয়ালটা যখন গরম হয়, এই গরমটা আপনার দুপুর পরে দুপুর পরে রুমের মধ্যে প্রতিফলিত যখন হয় তখন রুমের মধ্যে থাকা যায় না। রুমের থেকে আমরা বের হয়ে ছেলে সন্তান স্ত্রী সবাইকে নিয়ে আমরা কোনো গাছতলাতে অপেক্ষা করি, নইলে কোথাও ঠান্ডা রাখার জন্য আমরা রুমের মধ্যে পানি বিছায় রাখি, ছাদের উপরে পানি বিছায় রাখি, ছাদের উপরে বিভিন্ন ধরনের ছাদ বাগান করার এটাকে হিট প্রুফিং করার চেষ্টা করি। সব কিছুই যখন বিফলে যায় তখন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি আপনাদের পাশে এই সেবা দিয়ে আসছে যে হিট প্রুফিং, এটা যখন আপনি ছাদের উপরে করে নিচ্ছেন তখন আপনি নিশ্চিন্তে অনায়াসে এসি ছাড়াই রুমের মধ্যে ঘুমাতে পারতেছেন, স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতেছেন, আপনার স্ত্রী সন্তান স্বাচ্ছন্দ্যে বসবাস করতেছে। তো এই সার্ভিস পেতে আপনি অবশ্যই ইঞ্জিনিয়ারিং টেকনোলজির যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবে আপনার ইঞ্জিনিয়ারিং টেকনোলজির যে পেজ আছে, ইঞ্জিনিয়ারিং টেকনোলজির যে ওয়েবসাইট আছে, সেটা দিয়ে অবশ্যই আপনারা বেশি বেশি লাইক করবেন, বেশি বেশি কমেন্ট করবেন এবং ভিডিওগুলো পূর্ণ দেখবেন। পরিশেষে শুধু আপনাদের কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন engineering technology mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি পেজ আছে, engineering technology B D YouTube channel আছে, সেখানে আপনারা নিয় নিয়মিত আপডেট পেতে লাইক কমেন্ট ফলো করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।